নমস্কার, সকলকে স্বাগত, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন রইল আমার উজ্জ্বল ভবিষ্যৎ প্রোগ্রামের পরিবারের পক্ষ থেকে। যারা আপনারা আমার প্রোগ্রাম দেখছেন এবং বহুদিন ধরে দেখতে ভালোবাসেন, তাদের জন্য আজকে কিছু আমি totka দেব, যে টোটকাটা আপনি কিভাবে চললে আপনার জীবনের সমস্ত কাজটা স্মুথ ভাবে হবে, সেরকম কিছু totka দেব। এবং শুরুতেই বলবো, আমি কামাখ্যা থেকে রিসেন্ট আসলাম, আমি কালকেই কামাখ্যা থেকে ফিরেছি। আপনারা জানেন অম্বুবাচী এখন চলছে। এই অম্বুবাচীর যে মায়ের মহামূল্যবান যে বস্ত্র, সেই মায়ের মহামূল্যবান বস্ত্র কিন্তু আমি অম্বুবাচীর পরে প্রতি বছর আমি কিন্তু সকলকে সম্পূর্ণ বিনামূল্যে দিই। আবারও বলি, অম্বুবাচীর পরে আমি প্রতি বছর কামাখ্যা মায়ের যে বস্ত্র, এই বস্ত্র রক্ত বস্ত্র, যেটা আমি সকলকে ফ্রিতে দিই। আপনারা জানেন যে মন্দির খোলার আগে একটি বস্ত্র, যেটা হচ্ছে কামাখ্যা মায়ের যে মূর্তি রয়েছে, গর্ভগৃহে যে মা বসে রয়েছেন, মা রয়েছেন, সেখানেই ওখানে কিন্তু বস্ত্র, সাদা বস্ত্র দিয়ে দেওয়া হয় এবং ঠিক অম্বুবাচী পিরিয়ডটা চলে যাওয়ার পরে সেই বস্ত্রটা কিন্তু সম্পূর্ণ লাল হয়ে যায়। এবং এই দুষ্প্রাপ্য বস্ত্র যেটা যদি আপনি ধারণ করতে পারেন, আপনার জীবনে কঠিন থেকে কঠিনতর যে কোনো প্রবলেম খুব সহজে কিন্তু মায়ের কৃপা লাভ করতে পারবেন এবং আপনার প্রবলেমটা মিটে যাবে। তা সেই কারণের জন্য আমি সকলকে প্রতি বছরে কিন্তু আমি এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দিই। এবং কারণ যেগুলো মায়ের প্রসাদ, এটা একটা মায়ের প্রসাদ, এই মায়ের প্রসাদ কোনো সময়ের জন্য অর্থে বিক্রি হয় না। আপনি যদি কামাখ্যায় যান, আপনারা দেখবেন কামাখ্যাতে একটা ছিন্নমস্তা মন্দির আছে, দক্ষিণাকালী মন্দির, মানে কামাখ্যা মন্দির একটু নিচের দিকটাতে উঠতে গিয়ে, কামাখ্যা মন্দির উঠতে গিয়ে ছিন্নমস্তা মন্দির পড়ে, তারপরে দক্ষিণাকালী মন্দির, তারপরে তারা মন্দির। তা ঠিক সেরকমই ছিন্নমস্তা মন্দির বলে একটি মন্দির রয়েছে। সেই মন্দিরে প্রতিদিন প্রতিদিন সকল মানুষকে কিন্তু অন্নভোগ দেওয়া হয়। এবং আপনি এই অন্নভোগ কামাখ্যায় গিয়ে যখন আপনি পুজো দিতে যাবেন, দেখবেন পার ডে দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত কামাখ্যাতে কিন্তু মায়ের অন্নভোগ কিন্তু দেওয়া হয়। এবং আপনি যে সবচেয়ে ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনি যে খাওয়া দাওয়া করবেন, মায়ের অন্নপ্রসাদ নেবেন, পার ডে দেওয়া হয়, কিন্তু আপনার কাছ থেকে একটি টাকাও নেবে না। একটা দান পেটি থাকে, আপনার মনে হলো দিলেন, দিলেন না। তার থেকেও যেটা সবচেয়ে মজার ব্যাপার, আপনি যে থালাটায় খাবেন সেই আপনার এঁটো থালাটাও পর্যন্ত ও আপনাকে ধুতে হবে না। সেই থালাটা ধোয়ার জন্য কিন্তু মন্দির কমিটির লোক আছে, ভাবতে পারছেন?
অর্থাৎ যেগুলো মায়ের প্রসাদ হয়, মহাপ্রসাদ হয়, সেগুলো কিন্তু কোনো অর্থের বিনিময়ে কিন্তু বিক্রি হয় না। ভালো করে বারবার করে বলছি, অর্থের বিনিময়ে কিন্তু এগুলো বিক্রি হয় না। এই মায়ের যে রক্তবস্ত্র আমি সকলকে ফ্রিতে দিচ্ছি, তার কারণ আমি কামাখ্যা তন্ত্রের কাজ করি, আমার জন্মস্থান কামাখ্যাতে। এই কামাখ্যা তন্ত্রের যেহেতু কাজ করি, এই কামাখ্যা মায়ের প্রসাদ আমার কর্তব্য সকলকে বিনামূল্যে দেওয়া। প্রতিটা মানুষ তার জীবনে সাকসেস পাক, তার জীবনে পরিবর্তন পাক, এই আশা করে কিন্তু আমি দিচ্ছি। এবং আমি সকলকে আমার প্রোগ্রামে কিছু totka দিই, আজকে কিছু স্পেশাল totka রয়েছে। এবং তার আগে আমি তিনটে ফ্যাক্টরি আপনাকে করতে বলবো, বিনামূল্যে তিনটে ফ্যাক্টরি বানাতে হবে। ভাবছেন, অবাক হচ্ছেন, বিনামূল্যে ফ্যাক্টরি বানাবো? হ্যাঁ, আপনাকে তিনটে ফ্যাক্টরির মালিক হতে হবে, তাহলে আপনার জীবনে প্রবলেম থাকবে না। কি কি তিনটে ফ্যাক্টরি হতে হবে? না, এই তিনটে ফ্যাক্টরি যে কোনো মানুষ এই তিনটে ফ্যাক্টরির মালিক হতে পারে। তার জন্য ভালো করে আমার প্রোগ্রামটিকে শুনতে হবে এবং কোনো অর্থ লাগবে না। প্রথমে হচ্ছে কি ব্রেন, অর্থাৎ এই ব্রেনটাকে আপনাকে আইস ফ্যাক্টরি বানাতে হবে। আইস ফ্যাক্টরি মানে বরফের ফ্যাক্টরি বানাতে হবে। তারপরে আসে কি হৃদয়, দিল। এই দিলটাকে আপনার স্টিল ফ্যাক্টরি বানাতে হবে। অর্থাৎ আপনাকে হৃদয়টাকে স্টিলের মতো, লোহার মতো মজবুত করতে হবে, শক্ত করতে হবে। এবং এরপরে আসি মুখ, আমরা যে মুখ থেকে কথা বলি, এই মুখটাকে সুগার ফ্যাক্টরি করতে হবে। তার তিনটে ফ্যাক্টরি বুঝলেন, মানে যে কথাটা আপনি বলবেন মানে সম্পূর্ণ মিষ্টির মতো কথা হয়। অর্থাৎ ব্রেনটাকে আপনাকে রাখতে হবে বরফের মতো ঠান্ডা, মুখটাকে রাখতে হবে চিনির মতো মিষ্টি, এবং হৃদয়টাকে রাখতে হবে আপনার লোহার মতো শক্ত। কারণ যে কোনো কেউ আসতে পারে, আপনাকে আঘাত করে চলে যাবে। এবং আপনি এই তিনটে জিনিস আপনার জীবনে রেখেও আপনি আপনার জীবনে সাকসেস পাচ্ছেন না। প্রচুর মানুষ আমাকে প্রশ্ন করেন যে বুকে আমি তো পাথর রেখে দিয়েছি, আমি লোহা রাখতে বলছি, অনেকে আমাকে আগে থেকে বলে দেয় আমি তো পাথর রেখেছি বুকে, কিন্তু এই বুকের পাথরটাকে সরিয়ে এই কমল হৃদয় কি নতুন যে মানুষটাকে আমি পেতে চাই তা কি পাবো না? আমার কি জীবনে বিবাহ হবে না? আমার ভাগ্যে কি শুধু বিবাহের জায়গাটা বাধা আর বাধা রয়েছে? অনেকে বলেন আমাকে যে আমার ব্রেনটা সম্পূর্ণ বরফের মতো, আমার ব্রেনটা ঠান্ডা, আমি কোনো সময় রাগি না, মাথা গরম করি না, আমার ব্রেনটা খুব ভালো, আমি ঠান্ডা মাথায় পড়াশুনো করেছি, আমি ভালো ডিগ্রি হাসিল করেছি, আমার কি চাকরি হবে না? তাদেরকে নিয়ে একটা কথা আমি এক্ষুনি বলবো, শুনতে হবে। তার আগে আমি দেখে নি কে লাইনে রয়েছে। একজন ব্যক্তি লাইনে রয়েছেন অনেক সময় ধরে, তার সঙ্গে কথা বলে নেবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার স্যার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
খানাকুল থেকে বলছি।
খানাকুল থেকে বলছেন, বলুন।
খানাকুল থেকে Sourav Kundu.
Sourav
Kundu.
Kundu, date of birth বলবেন?
1993।
1993। হ্যাঁ, 1993 গেল।
তারিখ মাসটা বলুন।
হ্যাঁ,
তারিখ মাস, তারিখ এবং মাসটা বলুন।
8ই জানুয়ারি। কিন্তু দাদা ডেটটা আমি বলতে পারবো 12টা থেকে 3টের মধ্যে।
কত জানুয়ারি?
8ই জানুয়ারি।
8ই জানুয়ারি, তাই তো?
হ্যাঁ,
এক মিনিট। 8ই জানুয়ারি সকাল বিকাল আর জানা আছে কি?
বিকালই হবে, 12টার মানে তো বারবেলা নাকি না স্যার?
হ্যাঁ, 12টা মানে তো বারবেলাই হবে, বিকালই ধরে।
12টার পর বললাম।
ঠিক আছে, দেখুন যেটা আপনার ক্ষেত্রে আমি বর্তমানে পাচ্ছি, আপনার জন্মছক অনুযায়ী আপনার কর্মজীবনের জায়গা কিন্তু খুব একটা ভালো পাচ্ছি না। এবং যে একটু আগে বললাম, হৃদয়ে স্টিল ফ্যাক্টরি বানাতে হবে আপনার ভেতরটাকে, মনটাকে। আপনাকে কিন্তু কেউ বড় ধরনের আঘাত দিতে পারে। আপনার জীবনে কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী আপনি যেমনটা চাইবেন, আপনার কোয়ালিটি অনুযায়ী, আপনার মেধা অনুযায়ী, আপনার যোগ্য কাজ কিন্তু আপনি সেইভাবে পাবেন না, পেতে গিয়ে প্রবলেম আসবে। আপনার ক্ষেত্রে মাঙ্গলিক দোষ একটা রয়েছে। মাঙ্গলিক দোষ কর্মজীবনে প্রবলেম করে, ম্যারিড লাইফের প্রবলেম করে। একটু মানসিক চিন্তার মধ্যে আছে। কি নিয়ে চিন্তা করছেন এত?
কিন্তু বলতে ব্যবসা ভালো চলছে না।
কি ব্যবসা করছেন আপনি?
আমার ব্যবসা হলো ফাস্টফুডের দোকান।
ফাস্ট ফুডের দোকান। দেখুন, আমি আপনার জন্মছক দেখে যেটুকু সম্পূর্ণ ক্লিয়ার আমার কাছে চলে আসছে, পরিশ্রম করছেন কিন্তু সাকসেস পাচ্ছেন না, যতটা পরিমাণে আশা করছেন সেই রেজাল্ট পাচ্ছেন না, তাই তো?
না,
হ্যাঁ কি না?
আমার মা খুব অসুস্থ, মা প্রচুর অসুস্থ, বুঝতে পারলে?
বুঝতে পেরেছি।
বহু টাকা আমি ইনকাম করতে বলছি, আমি অসুবিধা বলছি না, আমি ইনকাম করতে করতে
আপনার বাড়িতে বাস্তুগত দোষ রয়েছে। বাথরুম ঘরটা কোথায় আছে বলুন? বাথরুম ঘরটা
বাথরুম ঘর হলো আমার আছে পূবের দিকে।
পূর্ব আর কোন সাইডে? উত্তর পূর্ব।
হ্যাঁ, উত্তর পূর্বে প্রায় এখন ঘর ভাঙা হয়ে গেছে, মাটির বাড়ি তো, ঘর ভাঙা হয়ে গেছে বলে এখন মানে হয়ে গেছে সরকারি প্রায় বলতে গেলে।
যাই হোক, বাথরুমটা আপনার ঠিক জায়গায় নেই। উত্তর পূর্ব থাকুক কিংবা দক্ষিণ পূর্ব দিকে আছে, মানে হয় উত্তর পূর্ব দিক, উত্তর দিক ঘেসে হবে, না দক্ষিণ দিক ঘেসে হবে। অর্থাৎ আপনার বাড়িটার বাস্তুদোষ রয়েছে, বাস্তুগত প্রভাব একদম ভালো নেই, ঠিক আছে? এর জন্য কিন্তু অর্থ ইনকাম করে রাখতে পারবেন না, রোগ ব্যাধি লেগেই থাকবে, লেগেই থাকবে, লেগেই থাকবে, ঠিক আছে? আর আমি
আমি তো দাদা, কিন্তু আমি কি বলতে চাইছিলাম দাদা, কিভাবে আমি মুক্তি পেতে চাই, আমাকে ওখান থেকে ভিটাটা কি মানে বাস্তু বাড়িটা কি তাহলে ছাড়তে হবে?
বলুন বলুন। হ্যাঁ, দেখুন, বাস্তু বাড়িটা আপনি ছাড়বেন আমি বুঝতে পারছি, কিন্তু বাস্তুটাকে ছেড়ে আপনি যে বাড়ি যাবেন সেই বাড়ির বাস্তুগত কোনো প্রবলেম থাকবে না, তার কি কোনো গ্যারান্টি দিতে পারবেন?
না, সেটা আমি চাইছি যে আমি দাদুর ভিটে মানে পৈতৃক সম্পত্তি আমি ছাড়তে চাই, কেউ নেই আমাদের বাড়িতে।
বুঝতে পেরেছি। আপনি একটা কাজ করুন, আপনি থাকেন কোথায় বলুন দাদা?
আমি থাকি খানাকুল থানা,
খানাকুল থানা। তো আপনি তাহলে একটা কাজ করুন, আপনি একটু চেম্বারে এসে আপনার ডেট অফ বার্থটাকে নিয়ে চেম্বারে এসে আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন।
থানা। আমি গিয়েছিলাম আপনার শ্রীরামপুরে গিয়েছিলাম চেম্বারে, কিন্তু আপনি সেদিন থাকেন না।
হুম। তা আমি তাহলে কামাখ্যা ছিলাম বা কোনো হোমযজ্ঞের কারণে ছিলাম, আপনি আমার
হ্যাঁ, আমি ফোন করে বুকিং করেছিলাম। এবারে দেখুন, আমার তো সেরকম আমাদের অবস্থা পূর্ণ করেন, আমি ছেলে নয় কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম
আমি গিয়েছিলাম, এবারে গিয়ে যখন আমি খুঁজে খুঁজে অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি।
হুম
এবারে যখন গিয়েছিলাম, এবারে তখন গিয়ে দেখলাম আপনি রুমে, মানে আপনার চেম্বার শেষ হয়ে গেছে বা যাই বলুন নেই, ঠিক আছে।
হুম হুম বুঝতে পেরেছি।
আমি ওই
তাহলে চেম্বার শেষ হওয়ার পরে গেলে তো হবে না, আমার একটা লিমিটেড টাইম থাকে।
না না সেটা আমি জানি, কিন্তু আপনার ওই যে ওই ওর নামটা কি শেওড়াফুলির পরে সেটা শ্রীরামপুর মনে হয়।
শ্রীরামপুর, শ্রীরামপুর, হ্যাঁ শ্রীরামপুর।
শ্রীরামপুরে আপনি কবেন বসবেন?
আমি শ্রীরামপুরে মঙ্গলবার বসবো। আপনি বুকিং নম্বর একটু কল করে নেবেন, ঠিক আছে? আপনাকে সব ডিটেলস বলে দেবে, আপনি তো আগে এসেছিলেন সেটা জানেনই।
হ্যাঁ
আর আমি কবে থাকবো সেটা আপনাকে প্রতি মঙ্গলবার থাকি, এবার আগের দিন অবশ্যই ফোন করে নামটাকে লিখিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ দাদা, আমার কি একটা বলবো, আপনাকে দাদা হিসেবে ভালোবেসে আমি বললাম, আমি হলো বাবার একটাই ছেলে, সেই হিসেবে আপনাকে বলবো আমি খুব মানে মানে অবস্থা খারাপের মধ্যে আছি দাদা, বিশ্বাস করুন।
হুম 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 ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি এসে একটু যোগাযোগ করুন।
আপনি সবই বুঝতে পারছেন, আপনার সঙ্গে আমি বহুবার যোগাযোগ করা, আপনি কামাখ্যায় একটা লাইভ করেছেন, সব দেখেছি, কিন্তু আমি যখনই কথা বলেছি ওখানে বর্ধমান আমি নতুন চেম্বার সেখানেও চেষ্টা করেছি, সেখানে আমি পাচ্ছিলাম না।
আমি হুম হুম হুম
যে না না স্যারের সঙ্গে এখন এই মুহূর্তে হবে না।
হুম
আমি বর্ধমানেও 2-3 দিন ছিলাম, সেখানে আমি চেষ্টা করেছিলাম যে বর্ধমানে যদি হয়
ঠিক আছে, আপনি দেখুন, আপনার আপনার জীবনে ভালো কোনো কিছু করতে গেলে, ভালো কিছু হতে গেলে বাধা আসবে, খারাপ কাজে জীবনে কিন্তু বাধা আসে না।
না, সেই জন্য আমি কিন্তু কষ্ট পাই না দাদা।
আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যা
আপনার জন্য আমি গিয়ে না, আপনার জন্য আমি গিয়ে আমার যে কষ্ট হয়নি যে আপনার সঙ্গে দেখা পেলাম না, মানে আমি একটা ভাবলাম যে আমার নিশ্চয়ই ভালোই জায়গা।
হুম আপনি ভালো করে টাইমটা শুনে নেবেন, আমি কোন সময় থেকে কোন সময় পর্যন্ত থাকি, আপনাকে তার মধ্যে আসতে হবে।
আরে দাদা, আমার বাবার তাহলে কি এই জন্মছকটা নিয়ে যাবো?
আনুন না, আমি দেখে নেবো, আনুন দেখে নেবো।
ভাই জন্মছক বলতে দাদা আছে কি জানো, ওই যেই চিকু চিকু নাকি এটা বলে না?
হুম, ঠিক আছে, আপনি নিয়ে আসুন, নিয়ে আসুন, আমি দেখে নেবো, নিয়ে আসুন।
আচ্ছা, বাড়ির কি তাহলে দোকানের কিছু নিয়ে যাবো?
দাদা এখন ফোন ঢুকছে প্রচুর, তো আপনি আমাকে আসুন, আমি কথা বলছি, ঠিক আছে?
দোকানের মাটি ফাটি কিছু নিয়ে যেতে হবে?
না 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 না, মাটিটা বললাম তো, মাটি বললাম তো, মাটি বাড়ির উত্তর দিক থেকে একটু মাটি নিয়ে আসবেন। ভালো থাকুন।
ভিটে ভিটে মানে বাস্তু বাড়ি?
বাস্তু বাড়ি বলতে বাড়ি বলতে একই ব্যাপার তো দাদা।
না না, বাস্তু বাড়ি আর দোকান তো আলাদা, দোকানটাও অবশ্যই দেখা
দোকানের কথা তো একবার আমি বলিনি আপনার, আমি দোকানের কথা একবার আপনাকে বলিনি, আমি বলেছি আপনার বাড়ির একটু মাটি নিয়ে আসবেন, আমি দোকানের কথা কিন্তু একবারও আপনাকে বলিনি আমি।
না, দোকানটা আছে নাকি আমি এটা জানতে, আমার দোকান তো না, দোকানটা বললাম যে দোকানটা দাদা আমার
লাগবে না দাদা, আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আপনি অতিরিক্ত করতে গেলে প্রবলেম হবে। আমি যেটা বলছি আপনি সেটা করুন, আমি আপনার হাত দেখে নেব, যেটা প্রবলেম আছে আমি বুঝে নেবো, যেটা বলছি সেটা আপনি করুন, ঠিক আছে?
না না। আচ্ছা।
ওকে, ভালো থাকুন, জয় মা কামাখ্যা। এবং সকলকে বলি, দেখুন আমি একটা আজকে উপায় আপনাকে বলবো, একটা totka বলবো। টোটকাটার জন্য একটু লাইনে থাকবেন, সকলকে বলবো একটু অপেক্ষায় থাকবেন। টোটকাটা যে কি totka দিলে আপনার জন্য ভালো হবে সেটা সবাই খাতা পেন নিয়ে বসুন, কারণ তার কারণটা মনে থাকবে না আপনার। দু তিনটে জিনিস বলবো। তার আগে অনেক মানুষ রয়েছেন যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছে না, যেমন এই দাদাটি ফোন করলো। আর সকলকে আমি এক কথা বলতে চাই, আমি কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই আমি শিলিগুড়ি চেম্বার করছি, আমি তারাপীঠ চেম্বার করছি, মালদা করছি, বহরমপুর করছি, হলদিয়া চেম্বার করছি। যারা আমাকে এই জায়গাগুলোতে দেখাতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাকে ফোন করতে পারেন, আমার নম্বরে আপনারা বুকিং করতে পারেন। এবং আমি শুক্রবার করে লাইভে আসি, সোমবার করে লাইভে আসি, বুধবার করে লাইভে আসি। যেমন বুধবার রাত 10টা বাজলো মানে আমি লাইভে চলে এসেছি, আমি এরকম কিন্তু লাইভে আসি। যদি আমি মানে প্রতি সপ্তাহে এই টাইমগুলোতে আমি লাইভে আসি, কোনো না কোনো সময় কিন্তু আমাকে লাইভে পাবেন। অনেক সময় শুক্রবার চেম্বার থাকলে আমি আসতে পারি না। যাই হোক, একটা কথা বলবো, অনেক মানুষ চায় জীবনে উন্নতি করতে, কিন্তু উন্নতি করতে পারে না, তার জীবনে সাকসেস হয় না, সাকসেস থেকে বাধা হয়। আমি সেক্ষেত্রে এক কথা বলবো, আরে ভাই, জীবনে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে আপনার জীবনে কোনো উপায় হবে না। আপনি বহু জায়গায় গেছেন, অনেকে আমাকে শুধু বলে দাদা বহু জায়গায় গেছি, কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি, আমার জীবনে হচ্ছে না, হচ্ছে না, আমি ধোকা খেয়েছি, ধোকা খেয়েছি, এই জিনিসগুলো কিন্তু আমাকে বলেন। এবং অনেকে আমাকে বলেন যে আমি চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। আপনি চেষ্টা করছেন হচ্ছে না, শেষবারের মতো আপনাকে যোগাযোগ করতে হবে আমার সঙ্গে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হবেই হবে আপনার জীবনে পরিবর্তন। একবার আসতে হবে, বারবার নয়। সমস্যার সমাধান করতে গেলে একবার আসুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি হবেই হবে আপনার সমস্যার সমাধান। হতেই পারবেন আপনি জীবনে সুখী, আপনি হবেনই জীবনে সুখী। আমি কথা দিতে পারি কৌশিক আচার্য, যদি একবার আপনি যোগাযোগ করতে পারেন। দেখুন, যে রোজ নিয়ে কাজ করে, একটা রেগুলার বেসিসে কাজ করে, 12টা টু 12টা বা 8 ঘন্টার সে যে ডেলি লেবারে কাজ করে, সে চিন্তা ভাবনা করে যে আমার কখন ডিউটি শেষ হবে, কখন টাকাটা নেবো, বাড়ি যাবো। যে মান্থলি বেসিসে কাজ করে সে সবসময় টার্গেট নেয় যে আমার কখন মাস শেষ হবে। আর যারা একটু ভালো র্যাঙ্কের আছে, যাদের 1 বছর এগ্রিমেন্ট থাকে, 2 বছর এগ্রিমেন্ট, তারা ভাবে কি কখন আমার এই এগ্রিমেন্টটা কমপ্লিট হবে, আমি আবার নতুন করে মাইনে পাবো, বা এগ্রিমেন্ট শেষ হলে মাইনে পাবো আমি, এই চিন্তা করে। কিন্তু যারা বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু ওই 1 বছর, 2 বছর, 2 মাস, 3 মাস বা একদিনে ইনকাম হবে এই আশা করে তারা কিন্তু ব্যবসা করতে আসে না।
তারা চায় কি যে আমি এখন কোনো কিছু ফসল লাগাবো, 5 বছর পরে আমার জীবনে ফল আসবে, 5 বছর পরে, এবং লাইফ টাইম দেবে। অর্থাৎ জীবনে আপনাকে বড় কিছু পেতে হবে। আপনি যদি ছোট ভাবেন, যদি 12 ঘন্টার জন্য ভাবেন লেবারি কাজ করবেন, আপনি 300, 500, 600, 1000 টাকা রোজ পাবেন। যদি আপনি মান্থলি বেসিসে আপনি টার্গেট করেন, আপনি 10,000, 12,000, 15,000, 20,000, 30,000 টাকা কিন্তু আপনি স্যালারি পাবেন। আপনার টাইমটা মাস, দিন থেকে চলে যাচ্ছে মাস, তার জন্য কিন্তু অ্যামাউন্টটাও বেড়ে যাচ্ছে। যখন আপনি বছরে টার্গেট করবেন না, তখন ওটা আপনার বছরে কত হবে, বছরে সেটা আপনার 3 লাখ, 4 লাখ এটা হবে। মানে যত টাইম দেবেন প্রতিটা কিছু বিষয়ের উপরে, তত কিন্তু মানে যত আপনার চিন্তা ভাবনাটা বড় হবে, তত কিন্তু আপনার ইনকামটাও বেশি হবে। আপনি লেবারের চিন্তা ভাবনা করবেন 12 ঘন্টা, মানে কম চিন্তা ভাবনা করবেন, কম টাইমের চিন্তা করবেন, তো আপনার কিন্তু ইনকাম কম। বেশি টাইমের চিন্তা করবেন তো আপনার ইনকামটা কিন্তু বেশি পরিমাণে হবে। অর্থাৎ আপনার সবসময়ের জন্য, অর্থাৎ এতে পরিষ্কার ক্লিয়ার উঠছে যে আপনার ব্রেন থেকে চিন্তা রাখতে হবে বড় ধরনের। আমি জীবনে বড় কিছু করতে চাই। আরে ভাই, তুমি জীবনে চাইছো করতে, কিন্তু পারছো না, বহু জায়গায় গেছো। তোমার জন্য আমি বলতে পারি, আমি কৌশিক তোমার পাশে আছি, আমি কৌশিক আচার্য তোমার পাশে আছি, তোমায় গ্যারান্টি দিয়ে বলতে পারি হবেই হবে পরিবর্তন, একবার আসতে হবে। আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র তোমার জীবনে পরিবর্তন ঘটিয়ে দেখাবে, দেখাবেই দেখাবে। আমি অন্যদের মতো ভুলভাল কথা বলতে ভালোবাসি না। আমি তোমাদের বন্ধু হিসেবে বলছি, আমি তোমাদের ফ্যামিলি মেম্বার হিসেবে বলছি, আমি তোমার দাদা হিসেবে বলছি, আমি আপনার সন্তান হিসেবে বলছি। বহু জায়গায় গেছেন, পাননি রেজাল্ট, ঘটি বাটি বিক্রি করে আজকে আপনি দেয়ালে পিঠ ঠেকে গেছে, লোনে জর্জরিত, ভেবে উঠতে পারছেন না কিভাবে আমি লোন থেকে বেরোবো। আপনাকে সেই জায়গা থেকে এই কৌশিক আচার্য আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্রই তোমাকে পরিবর্তন ঘটাবে, তোমাকে পরিবর্তন করে ঘটিয়ে দেখাবেই দেখাবে, হবেই হবে। চ্যালেঞ্জ দিয়ে আমি বলছি, একবার আসুন। আমার কাছে আসতে গেলে সমস্যা বলতে হয় না, সমস্যা আপনার সমস্যা আমি বলবো, আমি জানি তাই বলবো। আমি জ্যোতিষী শিখেছি, অ্যাস্ট্রোলজি শিখেছি, অ্যাস্ট্রোলজি বিচার করতে পারি, প্রেডিকশন করতে পারি, রেমেডি করতে পারি, তার জন্য বুক ফুলিয়ে বলি একবার আসতে হবে। ভারতবর্ষের বুকে এত মানুষ আসে, ভারতবর্ষের বাইরে থেকে এত মানুষ আসে, ভারতবর্ষের বাইরে গিয়েও চেম্বার করি, কারণটা হচ্ছে একটাই, মানুষ কাজ পাচ্ছে। দিনের শেষে একটাই কথা বলবো, প্রতিটা মানুষ কাজ পাচ্ছে, আপনিও কাজ পাবেন। আমি তন্ত্র জানি বলে তারাপীঠে আমি আবারও 24 ঘন্টা ব্যাপী হোমযজ্ঞ করতে চলেছি, 24 ঘন্টা ব্যাপী হোমযজ্ঞ করতে চলেছি। 1000-এর উপরে মানুষ আমার যজ্ঞস্থানে আসবে। কেন করব? মিডিয়া ছাড়াও এখন যোগ্য ভূমিগুলো মানে যোগ্য স্থানগুলো দেখা যায়, যোগ্য তো নামে নামে হয়, কখন শুধু ক্যামেরার সামনে গিয়ে বাতেলা ঝাড়বো। আমি কৌশিক আচার্য ক্যামেরার সামনে যোগ্য স্থানে বাতেলা না ঝেড়ে কিভাবে শাস্ত্রগতভাবে হোমযজ্ঞ করা যায় পুরো বাংলা দেখবে কৌশিক আচার্যের হোমযজ্ঞ, পুরো বাংলা দেখবে, অরিজিনাল শাস্ত্রীয় সম্বন্ধীয় যজ্ঞ দেখবে।
শাস্ত্রীয়ভাবে কিভাবে হোমযজ্ঞ অরিজিনালি করতে হয় সেটা আমি দেখাবো আপনাদেরকে কৌশিক আচার্য। যাই হোক, টোটকাটা দিয়ে নি। আপনি কোনো কাজে বেরোচ্ছেন, তাহলে কোনো কাজে বেরোতে ভাবছেন কাজটা হবে কি হবে না, সঠিকভাবে হতে পারে কি হতে পারে না, তার জন্য একটা totka আমি আজকে বলবো। আপনি আগে মেন আপনাকে ধরতে হবে কোন কাজে যাচ্ছেন। যদি আপনি ডেটে যান, আপনি আপনার স্ত্রীকে নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছেন, আপনি আপনার লাভারকে নিয়ে ঘুরতে যাচ্ছেন, ছেলে হলে সাদা শার্ট পরতে হবে, আপনার যে পার্টনার যে থাকবে, মেয়ে পার্টনার থাকবে যে, তাকে আপনি পিঙ্ক পরান। আপনি যদি একজন মহিলা আমার প্রোগ্রাম দেখেন, আপনি যদি কারোর সঙ্গে ডেটে যান, আপনি পিঙ্ক পরুন, আপনার বয়ফ্রেন্ড বা আপনার হাজবেন্ড তাকে আপনি হোয়াইট পরান। তাহলে দেখবেন শুক্র এবং চন্দ্র ব্যালেন্স থাকবে, দুটোর মধ্যে সম্পর্ক মজবুত থাকবে, ঝামেলা অশান্তি হবে না। ডেটে গেলেও আপনি আপনার যে পার্টনারের সঙ্গে যাচ্ছেন তার মনটা অন্য কারোর দিকে যাবে না এবং দুজনের সম্পর্কটা সুন্দর হবে। এটা গেল ডেটে গেলে। এবার ধরুন আপনি কোথাও পরীক্ষা দিতে যাবেন, কোথাও এডুকেশন রিলেটেড কোনো কাজে আছে, পরীক্ষা দিতে যাচ্ছেন, কোথাও ডিলে যাচ্ছেন, কোনো মিটিং আছে যাচ্ছেন, তাহলে কি করবেন না, সেই পারপাসে গেলে আপনাকে লাইট ব্লু, লাইট ব্লু মানে কি শনি, এবং শনি আপনাকে সাপোর্ট করবে। শনি আপনাকে সাপোর্ট করা মানে আপনার এই প্রফেশন দিকটাতে, এই যে দিকটা আমি বললাম, এই দিকগুলোতে পরিবর্তন হবে। আপনি লং টাইমের জন্য কোথাও ঘুরতে যাচ্ছেন, বাড়ির থেকে বেরোন, আপনি হলুদ, লাইট ইয়েলো, লাইট ইয়েলো একটা ড্রেস পরে বেরোন। আমি যখন কপালে দেখছেন অশ্বগন্ধা আমার রয়েছে, তা ইয়েলো কালার, এরকম লাইট ইয়েলো কালার পরে কিন্তু আপনি কোথাও ঘুরতে বেরোন। আপনি দেখবেন যে আপনার এই যে প্রবলেমগুলো হচ্ছে, এই প্রবলেমগুলো হবে না। এবং আজকে আমি জাস্ট তিনটে আমি দিক বললাম যে কোন কোন কাজে বেরোলে কি কোন বস্ত্র পরলে হবে। এইখানেই হচ্ছে মজা। আমি কৌশিক আচার্য, আমি প্রতিটা সময় মানুষকে গাইড করি। আজকে তিনটে বললাম, আপনারা আমার যে ভিডিওটা দেখছেন, আপনি কোন কাজে বেরোনোর সময় কোন কালারের ড্রেস পরে বেরোতে চাইছেন, আপনি কিন্তু অবশ্যই আমাকে এই নম্বরে কিন্তু এই যেখান থেকে আপনি দেখছেন, আপনি আমার লাইভ মানে লাইভ দেখুন কিংবা আমার ইউটিউবে প্রোগ্রাম দেখুন, ফেসবুকে প্রোগ্রাম দেখুন, আপনি কিন্তু আমাকে কমেন্ট করে জানান। যদি আপনি টিভি থেকে প্রোগ্রাম দেখেন, আমি আপনাদেরকে বলবো প্রতিটা বাড়িতে একটা স্মার্টফোন থাকে, আপনি স্মার্টফোনটাকে তুলুন, সেখানে ডক্টর কৌশিক আচার্য লিখুন, লেখার পরে আমার ভিডিও পাবেন। আমার ভিডিও এসে আপনি কমেন্ট করুন যে আমি এই কাজে বেরোতে চাইছি, কোন কালারের ড্রেস পরলে ভালো হবে, ফ্রি অফ কস্টে আমি বলবো। আমি চাই আপনি উপকৃত হন, এসে বলে যান যে উপকৃত হয়েছি, 10 জন জানুক। আমি বারবার একটা কথা বলি, আমার কাছে মানুষ কাজ পাচ্ছে কি পাচ্ছে না তারা আমার চেম্বারে আসলে বুঝবে এবং আপনিও বুঝবেন। আপনি আমার totka করুন এবং কি totka পেতে চাইছেন। এই যেমন এক্ষুনি আমি বললাম যে কোন কোন তিনটে কাজ বললাম, ডেটিংয়ে গেলে কি ড্রেস পরে গেলে শুভ হবে, এক্সামে পরীক্ষা দিতে গেলে কিংবা কোনো ইন্টারভিউ দিতে গেলে কিংবা আপনি কোনো মিটিংয়ে গেলে, কোনো ডিলে গেলে, কোনো কারোর সঙ্গে ডিল করবেন, সেখানে গেলে আপনি কোন ড্রেসটা পরে গেলে আপনার ভালো হবে, ডিলটা সাকসেস হবে। এবং আপনি কোথাও লং টাইমের জন্য ঘুরতে যাচ্ছেন, কোনো বিপদ আপদ না হয়, শরীর খারাপ না হয়, এর জন্য আপনি কোন কালার পরলে ভালো হবে। আমি বলে দিলাম দুটো, একটা নেভি ব্লু বললাম ডিলের জন্য, পিঙ্ক হোয়াইট বললাম লাভ রিলেশনের জন্য, আর লং টাইম ঘুরতে যাওয়ার জন্য আমি বললাম আপনার ইয়েলো। আপনি যদি আপনার অন্য কোনো কাজে পারপাসে বেরোচ্ছেন সে বিষয়ে যদি জানতে চান অবশ্যই আমাকে এখনই কমেন্ট করুন, টিভি থেকে দেখলে জন্য বললাম ইউটিউবে গিয়ে এটা করতে পারেন। এবং আরেকটা totka আজকে আমি দেবো, খুব স্পেশালি totka দেবো। একজন ব্যক্তি লাইনে রয়েছে অনেক সময় ধরে কথা বলি, তারপরে কিন্তু আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার, কোথা থেকে বলছেন দাদা?
নমস্কার স্যার, আমি রমণী বিশ্বাস বলছি।
হ্যাঁ, আগে এসেছিলেন তো আপনি?
হ্যাঁ,
হ্যাঁ বলুন, কার বিষয়ে জানতে চাইছেন এখন?
আমার নিজের বিষয়ে জানতে চাইছি।
Date of birth
29/10/95। 10 10 1995।
29/10/95, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্মের সময়
জন্মের সময় 11:45 মোটামুটি।
11:45।
হ্যাঁ, সকাল।
আপনি নিরামিষ খাচ্ছেন কোন দিন?
হ্যাঁ, অনেকদিন ধরে খাচ্ছি,
কোন দিন খাচ্ছেন?
বিশেষ করে শনিবারটা।
শনিবার দিন আপনার সঠিকভাবে নিরামিষ খাওয়া হচ্ছে না। শনিবার আপনি দুধ জাতীয় জিনিস খাবেন না, তার কারণ আপনার এটা কর্মজীবনের ক্ষেত্রে প্রভাব ফেলবে, আপনার ফিনান্সিয়াল ক্ষেত্রে প্রভাব ফেলবে, লাভ লাইফের ক্ষেত্রে প্রভাব ফেলবে, কারণ আপনার মাঙ্গলিক দোষও রয়েছে। ঠিক আছে, শনিবার নিরামিষ খাবেন। কি কি খাবেন না শনিবার? নিরামিষ আইটেমের মধ্যে যেগুলো পড়ে কিন্তু কিছু জিনিস খাওয়া যাবে না, মাথায় রাখুন। দুধ, মিষ্টি, টক, সরিষার তেল, কোনো জাতীয় নেশা, এগুলো শনিবার দিন, এবং গুঁড়ো লঙ্কা বা পাকা লঙ্কা খাওয়া যাবে না। এগুলোর বিকল্প আপনি খান, এই জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। যদি এগুলো খান শনিবার দিন আপনি কিন্তু নিরামিষ খাচ্ছেন প্লাস এগুলো খাচ্ছেন, তাহলে আপনার শনিবার নিরামিষ খাওয়ার কোনো মানে হবে না। অর্থাৎ এই দ্রব্যগুলো শনিবার দিন খাওয়া যাবে না, এগুলো অ্যাভয়েড করে চলুন এবং এটা মেনে চলুন। আপনার যে ম্যারেজ সংক্রান্ত, ফিনান্সিয়াল সংক্রান্ত যে প্রবলেমটা আমি আপনার ক্ষেত্রে পাচ্ছি সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। আর যদি আপনি আমাদের এসে থাকেন, আমার পার্সোনাল নম্বর দেওয়া রয়েছে, আপনি পার্সোনাল নম্বর একবার আমাকে ফোন করে নেবেন। এবং সকলকে আমি যেটা আরেকটা totka দেবো বলেছিলাম, সেটা হচ্ছে কি, আপনি চাইছেন আমাকে এখন আজকে ফার্স্ট যেটা আসলো যে আমি আর্থিক রিলেটেড totka পেতে চাইছি। আর্থিক রিলেটেড একটা totka আমি খুব সুন্দর totka বলবো, খুব আর দারুণ totka আসবে। সেটা হচ্ছে কি, আমি আগেও টোটকাটি বলেছিলাম, আজকেও বলছি, শুনে রাখবেন। সেটা হচ্ছে কি, আপনাকে একটি রাবিশ প্লান্ট কিংবা আপনি একটি স্নেক প্লান্ট আপনি বাড়িতে রাখুন। রাখতে আমি আগেও বলেছিলাম, এখনও বলছি। তবে এর মধ্যে পার্থক্য কী রয়েছে, ফিনান্সিয়াল দিক থেকে পার্থক্য কী রয়েছে? সবচেয়ে ভালো যদি ক্রাসুলা প্লান্ট, ক্রাসুলা আপনার গুগল করলে দেখতে পাবেন, কোনো নার্সারিতে গেলে পেয়ে যাবেন। ক্রাসুলা নামে একটি প্লান্ট আছে, গাছ আছে, এটা রাত্রেও অক্সিজেন দেয়। এটাকে আপনার বেডরুমের পাশে রাখতে হবে এবং এই গাছটাকে আপনি স্থাপন করুন অমাবস্যা কিংবা পূর্ণিমার দিন গাছটাকে রাখুন এবং এই গাছটাতে অমাবস্যা পূর্ণিমার দিন রাখছেন এবং গাছটার গোড়ায় আপনি হলুদ কালারের হালকা করে সুতো টাইট করে বাঁধলে গাছটা মারা যাবে, হলুদ কালারের সুতো সেই একই দিনে বেঁধে দিন এবং বাঁধার সময় অবশ্যই যাতে আপনার টাকাটা সেভিংস হয়ে থাকে সেই আশা করে এটা করুন। যাদের টাকা খরচ হয়ে যাচ্ছে, সেভিংস হচ্ছে না, টাকা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য বলবো এই টোটকাটি করুন, আপনার জন্য ভালো রেজাল্ট আসবে। এই যে টোটকাটি বললাম, টাকা খরচ হয়ে যাচ্ছে, টাকা থাকছে না, সেভিংস হওয়ার জন্য কিন্তু খুব সুন্দর totka বললাম এবং এই টোটকাটা করতে পারলে ভালো রেজাল্ট পাবেন, আপনাদের জীবনে ভালো সাকসেস আসবে। প্রোগ্রামটার শেষের পথে একটাই কথা বলবো, যার সমস্যার মধ্যে রয়েছেন, আমি কৌশিক আচার্য, আমার জন্মস্থান কামাখ্যা, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি। তন্ত্র নিয়ে আমি খেলতে ভালোবাসি, তন্ত্র নিয়ে খেলতে ভালোবাসি, তন্ত্র দিয়ে আপনাদের প্রবলেমটার সমাধান আমি করতে পারি এবং করতে পারবো। যার জন্যই বলছি, সব জায়গায় গেছেন, আমার কাছে কোনো বিধিনিষেধ থাকে না। মাছ মাংস ডিম দই যেটা খুশি খান, মরাবাড়ি আতুর বাড়ি যেখানে খুশি যান। জীবনে চাইছেন একবারের জন্য হলেও কিছু করতে চাইছি, আশা করছেন পারছেন না, আরে দাদা আপনার আশা আমি পূরণ করে দেখাবো। শেষ একবারের জন্য কৌশিক আচার্যকে ভরসা করুন। এই কৌশিক আচার্য আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারে পরিবর্তন করাবে, পরিবর্তন ঘটাবে, আপনার মুখে হাসি ফুটবে এবং সেই হাসি মুখে আমার চেম্বারে মিষ্টি নিয়ে আসতে পারবেন। এটুকু আপনাদের সন্তান, আপনাদের বন্ধু, আপনাদের ভাই, আপনাদের দাদা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, একবার আসুন, কামাখ্যা তন্ত্রের মাধ্যমে আমি কাজ করি, আপনার জীবনে পরিবর্তন আমি ঘটাবো। যদি কোথাও না পরিবর্তন হয়ে থাকে একবার আসবেন, শেষ দায়িত্ব নিয়ে আমি ঘটিয়ে দেখাবো আপনার জীবনে পরিবর্তন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।